মাছ ধরার সময় নদীতে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছে কালীস্থান মন্দির থেকে প্রায় একশো মিটার দূরে। নিখোঁজ মৎস্যজীবীর নাম লক্ষণচন্দ্র দাস, বয়স পঞ্চান্ন, বাড়ি kakdwip থানার ফটিকপুর এলাকায়। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার নামখানার খেয়াঘাট থেকে এফবি কেশব নারায়ণ নামক একটি ট্রলার মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। ওই ট্রলারে মোট সতেরো জন মৎস্যজীবী ছিলেন। দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর পেতেই তারা গভীর সমুদ্র থেকে ফিরে আসছিলেন। বুধবার সকালে মৎস্যজীবীরা কালীস্থানের কাছাকাছি ট্রলারটিকে নোঙর করে দাঁড়িয়েছিলেন। সেই সময় চারজন জাল ফিকে মাছ ধরছিলেন। তখনই একজন নদীতে পড়ে গিয়ে তলিয়ে যান। এদিন রাত পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.